তো টিমটিমাটি লাইটে এখন রান্না হচ্ছে ডাল। আর আজকে একটু অন্যভাবে কুকারে দিইনি, এই যে ডাল সেদ্ধ হয়ে গেছে, এবার ফোড়ন দেবো। ভাত হয়ে গেছে আর ভাজিও তো হয়েই গেছে আগে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এবার দিচ্ছি হচ্ছে সর্ষে ফোড়ন, বাস অনেকটা সর্ষে ফোড়ন। গ্যাসটা কম করা আছে, জোরে দিয়ে দিই। আর বাটিতে তেঁতুল ভিজিয়ে দিয়েছি, মানে হঠাৎ করে তো সিদ্ধান্ত, তাই আগে ভিজানো হয়নি। ফোড়নটা দিয়ে তারপরে তেঁতুল দেবো, এটাই হচ্ছে প্রবলেম আমার। প্রবলেম বলতে এই যে হঠাৎ হঠাৎ করে চিন্তা ভাবনা চলে আসে, এটাই হচ্ছে প্রবলেম। তো পাতলা করে টক ডাল হবে, হলুদ আর জল দিয়েছি এক্সট্রা করে একটু। সর্ষেগুলো টক চিটার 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 করে ব্যাস হয়ে এসেছে।
বালকানিতে চলো, বালকানি।
ব্যাস এবার ডালটা দেবো। আগে অল্প করে দিতে হয়, তারপরে সব গামলা ধরে ঢেলে দিতে হয়। এটা ফুটবে ততক্ষণে আমি এটা একটু চটকে নিই, চটকে নিলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, সেই কারণে চটকানো।
কালো তো বোঝা যায়।
চটকে এইভাবেই দিয়ে দেবো, মানে এগুলো ফেলবো না, এগুলো সমেত দিয়ে দেবো সব।
মা, অত তেঁতুল।
হ্যাঁ গো বাবা,
এগুলো হচ্ছে একটা কেমিক্যাল।
বললাম না হঠাৎ বুদ্ধি, তো ওটাকে ভালো করে করতে গিয়ে দেখি কি অনেক কিছু, মানে ওই তেঁতুলের খোসা যেটা, তার অনেক কিছু ফেস্টো ফেস্টো অনেক কিছু আছে, ছিলকা মিলকা। তো ভাবলাম এইভাবেই একদম গুলে ওগুলো ফেলে দিই আর এটাই দিয়ে দিই। তো ডাল ফুটে উঠছে, এখন দিয়ে দিলাম তেঁতুল, মানে তেঁতুলগুলোর জল আর কি, যেটাকে শুদ্ধ ভাষায় আর কি শেফদের ভাষায় বলে পাল্প, সেটাই দিয়ে দিলাম। দারুণ হবে খেতে, জাস্ট দারুণ দারুণ। লঙ্কাগুলো একটু চিড়ে দিলে আরো ভালো হতো, কিন্তু চিড়ে দিতে পারছি না, কারণটা আমার চুনু মুনু। তো ফটাফট করে রেডি করে নি ডাল,
হবে না। দেখ, কাটলো না, আমি কাঁদতাম না। আমি তো কাটলাম।
ব্যাস কমপ্লিট আমার রান্না, মানে আমাদের লাঞ্চ ডিনার সব কমপ্লিট। শুধু রুটি বানাবো এখন, না রাতে বানাবো সেটা, এখন ভাত খাই। ভেবেছিলাম এখন রুটি বানাবো, তো এখন আর বানাবো না, রাতেই বানিয়ে নেবো। আহ কি সুন্দর গন্ধ, খুব সুন্দর গন্ধ।